উপস্থিত আছেন প্রভাতী প্রকল্পের বিভিন্ন কর্মকর্তাবৃন্দ, সাংবাদিকবৃন্দ, চেয়ারম্যানবৃন্দ, ইউনিয়ন প্রশাসনিক কর্মকর্তাবৃন্দ, সুধীবৃন্দ, অত্র অঞ্চলের বাসিন্দাবৃন্দ, সকলকে আমার সালাম জানাচ্ছি। আসসালামু আলাইকুম। আসলে বাংলাদেশ একটি দুর্যোগ প্রবণ এলাকা, এটা আমরা সকলেই জানি। তার মধ্যে যে আমরা উত্তরবঙ্গের যে যে জেলাগুলো রয়েছে, যেমন কুড়িগ্রাম, গাইবান্ধা, লালমনিরহাট, এগুলো কিন্তু আমরা ফ্রিকুয়েন্টলি বিভিন্ন ধরনের দুর্যোগের সম্মুখীন হচ্ছি, বিশেষত বন্যা, যেটা নিয়ে আজকের মূল উপজীব্য হচ্ছে বন্যা। কোনো কোনো বছরে দেখা যায় যে আমাদের এই অঞ্চলের মানুষ দুইবার তিনবার পর্যন্ত কিন্তু বন্যার দ্বারা আমরা আঘাতপ্রাপ্ত হই বা আমরা ক্ষতিগ্রস্ত হই। বিশেষত কুড়িগ্রাম, লালমনিরহাট এবং গাইবান্ধার এই অঞ্চলে, আমি যেহেতু এই অঞ্চলেরই মানুষ, এই অঞ্চলের যে বন্যার যে নিদারুণ একটা অভিঘাত, প্রতি বছর ফি বছর শত শত মানুষ ভূমিহীন হচ্ছেন, তাদের বসতবাড়ি।